আস্তে চলেন, আমরা কি প্রাইভেট কারের আগে ঢুকতে পারবো? এই ভাই প্রাইভেট কার একটু জায়গা দিও। চলেন ভাই, প্রাইভেট কার কিন্তু অলরেডি স্লো করে ফেলাইছে, জায়গা দিছে মোটামুটি। আরে জায়গা দিয়ে লাভ হইল কি, বাম পাশেরটা আবার আগে চলে যেতেছে। তো চলেন দেখি বাম্পারে বাম্পারে টান হইব, কেউ কেউ ছাড়বো না আজকে। এই তো চলেন বাম্পার থেকে বের হইয়া টান দিয়ে একটা পুরো উড়া দুরা টান হইব। এই রে ভাই, সামনে তো দেখি আবারও জ্যাম। এত পরিমাণে যদি জ্যাম থাকে তাহলে কেমনে টানবো ভাই? সৌদিয়া টান দে। আর স্লো স্লো, কিরে ভাই সিগন্যাল দিতেছে কে? ওরে ওই যাবে ওদিকে। সি ভাই, ইলেকে তো কই সিগন্যাল দেখে। সামনে কিন্তু বেশ অনেকগুলাই কার্গো দেখা যাচ্ছে। স্লো স্লো স্লো, এবার এই জায়গায় ও এরা সবাই সিগনালে বসে রইছে, সেজন্যই তো বলি কিরে লড়ে চড়ে না কে। চলেন এদের সাথে দেখি আমরা একটু পাল্লা পাল্লি করি। আচ্ছা এদের সাথে কি টাইনা পারমু আদৌ? দেখাই যাক পারি কি পারি না। ভাই সাব অ্যাক্সিডেন্ট হয়ে যাব। সিনেমেটিক ভিউ নিতে যায় তো অ্যাক্সিডেন্ট করে ফেলাম। যাই হোক অ্যাক্সিডেন্ট না করে নিতে পারছি, এটা অনেক কিছু। ভাই আমি তো মনে করছিলাম অ্যাক্সিডেন্ট হয়েই গেছে। স্লো রিল্যাক্সে সাইরা দিমু, আস্তে ধীরে চলে যাব। ভাই একদম সোজা রাস্তা। কিরে ভাই সিনেমেটিক ভিউ নিতেছে না কেন? এই তো আইছে ক্যামেরা। ভাই ক্যামেরার অ্যাঙ্গেল যদি ঠিক থাকে, এই যে এই পাশে রোডে ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক থাকে না, আর কি বুঝতে পারি না যে গাড়িটা কোন লেন্থে আছে। লেন্থ যদি না দেখা যায় তাহলে তো আর টানা যাবে না। স্লো, সামনে প্রাইভেট কার, ভাই সব প্রাইভেট কার বাইক কিন্তু ফুল স্পিডে টানতে আছে। চলেন আমি বাইকের পিছনে যাই, এবারে টান দে। ভাই ট্রাকগুলো কিন্তু অনেক স্লোই টানে। Slow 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 slow. সামনে কি অ্যাক্সিডেন্ট হয়েছে? ও হ্যাঁ ভাই আমারে যাইতে দাও, আমারে যাই বেটা সোহাগ, বেটা আমার পরিবহন আমারই মাইরা দিলে এটা হইলো কিছু। তো এখানে কিন্তু আরও একটা দেখা যাচ্ছে হোটেল মনে হয়। তো আমরা কোনো বিরতি দিব না, আমরা ডিরেক্টলি চলে যাব।
সামনে এটা কি ন্যাশনাল নাকি? ভাই ভালো একটা দেখাও যাইতেছে না। সামনেটা কি পরিবহন? কি পরিবহন? ন্যাশনাল পরিবহনই তো মনে হয় নাকি? ও দেশি ট্রাভেলস। ঠিক ভাই। আসলে এটা আমার পড়ায় ভুল হয় না, আসলে দেখায় ভুল হইছে। কারণ গ্রাফিক্স যেহেতু মিডিয়াম করে রাখছি তো একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। Slow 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 slow. এটার আগে কি আমরা যেতে পারবো? আশা করি ভাই আমার দিকে জায়গা দিবা। চলেন এখান থেকে বের হইতে পারবো। আজব ভাই, কিছু করার নাই, বের হয়ে আছে ভাই। চুল পরিমাণে ফাঁকা একদম, দেখেন চুল পরিমাণে, চুল পরিমাণে জায়গা দিয়ে আমরা বের হয়ে গেছি এখান দিয়ে। সামনে কি আবার জ্যাম পড়ে গেল নাকি? হালকা ভাই এইটা ঠিক হইল না, এইটা ঠিক হইল না, মোটেই ঠিক হইল না। যা আগে যা, এত শখ করলি আগে যা। একটা ওইটা কি আসবে? ওইটা আসতে বহুত দেরি, তার চেয়ে বরং আমরাই চলে যাই। ও ভাই সাহেব, এই রোডে সিনেমেটিক ভিউ না ভাই অসম্ভব, এই গাছের আড়ালে কেমনে কি ভাই নিউ। চলে আমার মনে হয় সামনে খালি জায়গা আছে, সেখান থেকে নেওয়া যাবে আশা করি। স্লো টান হইবে আজকে উড়াদুরা। ওই কেউ আসবি না রাস্তায়, কেউ আসবে না, একদম চলে যাবো ওইটার পিছনে। হালকা এখানে হালকা একটু মোড় আছে, তো মোড় থাকুক যা, আমরা এখান থেকে বের হয়ে যাই আস্তে করে। স্লো স্লো স্লো, হালকা হালকা দিয়ে বের হইতে হইব, কারণ এখানে অতিরিক্ত মোড়, এখানে হালকা স্লো, হালকা না অনেক বেশি পরিমাণে স্লো ভাই। এখানে বেশি স্পিডে টান দিলে খাদে পড়ে যেমন ডিরেক্ট। তো এখনও কিন্তু আমাদের 536 কিলোমিটার যাইতে হবে। আমরা কিন্তু মোটামুটি অনেক দূরেই চলে আসছি। ভিডিওটা কিন্তু এটা কিন্তু অনেকগুলো পার্ট হইতে পারে, 4-5টা হইতে পারে, বলতে পারি না কয়টা পার্ট হয়, দেখা যাক কয়টা পার্ট হয় আর কি।
তো সামনে কিন্তু আরো অনেকগুলো বাস দেখতে পাচ্ছি। চলেন সবগুলোর ওভারটেক দিমু, সামনে যেইটাই আসবে ওইটারই ওভারটেক দিমু। হালকা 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 হালকা। ও ভাই সাব, বাম পাশে চাকা কিন্তু উঁচু হয়ে গেছিল। আচ্ছা এটা কোন জায়গার হাট একটু বললেন তো? এইটা হাটটাকে চিনলে। হালকা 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 তেলের পাম্পে ঢুকে যাবার নাইলে। ও স্লো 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 স্লো। ভাই এটা কিলিং মনে হয় সামনে, নামটা দেখতে পাচ্ছি না অলরেডি। ধুর কি বলি, একে নামটা দেখতেই পাচ্ছি না, একদমই দেখতে পাচ্ছি না। আর একটু সামনে গেলে মনে হয় দেখা যাবে। হ্যাঁ এটা কিলিং। ইরি ভাই, ইরি ভাই ভাই কিচ্ছু করে নাই এই জায়গায়, কিচ্ছু করারই ছিল না। ওরা নিজেরা নিজেরা অ্যাক্সিডেন্ট করে ওই জায়গায় দাঁড়ায় ছিল, আমি দেখতেও পাই না। আমি মনে করছি টানতাছে, এই জন্য স্লো দিয়ে টান দিলাম, কিন্তু হইল না কিছুই। হালকা, ও ভাই সাব, স্লো, হালকা হালকা স্লো। ভাই এখানে সামনে মনে হয় জ্যাম আছে, তিনটা বাস গাড়ি একসাথে। সামনে যদি একটা ট্রাক পড়ে, এই ভাই আস্তে আস্তে আস্তে, আয় আয়, সি ভাই সি, এটা কোনো কাজ হইলো? ওই সামনেই না চলে যেতেছে আমাদের আগে ভাই, ট্রাকটা আমাদের আগে চলে যাবো। সি ভাই এতটা ভাই লজ্জা লজ্জা। চলেন আমরা ওভারটেক দিব সবগুলোর আবার। ভাই ওভারটেক দিমু দিমু কইরা তো কেলিংকিরি ওভারটেক দিতে পারলাম না। চলেন দেখা যাক সামনে পাই কিনা। সামনে পাইলে তো ওভারটেক দিব, আর না পাইলে তো কিছু করার নাই। স্লো, হালকা টান দিতে হইব, এখান দিয়ে স্লো করে দিতে হইব। ও আমার মনে হয় পাবো। ওই তো সোহাগ না জানি এনাকে দেখতে পাচ্ছি। একটা বাস গাড়ি তো কেবল দেখলাম, বাকি কয়টা কই গেল। স্লো হালকা, বাইকের এবার মাইরা দিলে সমস্যা। ও ভাই সাব, ভাই বাম্পারে টান হইব, বাম্পার থুয়া তো বাম্পারের চোখেও দেখি না বাম্পার কই। এই তো এবার মনে হয় আশা করি ওভারটেক দিতে পারবো, দেখা যাক। এই যে কেলিং, একে ট্রাভেল নাকি না ন্যাশনাল ট্রাভেল? এগুলা এ না দিলাম ওভারটেক। এটা কি? এটা ভাই নামটাই দেখতে পারলাম না। এটা পুলিশের গাড়ি লাগাই দিছে হালকা। এখন আমার উপরে মামলা হইব। তো মামলা হোক আর যাই হোক, আমরা তো টাইনা যাবো ফুল স্পিডে, খুঁজাই পাবো না আমাদের। ও ভাই সাব, উইরা উইরা যাইতেছি মনে হয়। Slow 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 slow. ভাই সাব এনা আছে। আচ্ছা এনার বাম্পারে আগুন ধরাই দিব হালকা। চলেন ভাই এনাকে ওভারটেক দিয়ে ফেলাইলাম। হালকা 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 হালকা। ও ভাই সাব অতিরিক্ত স্পিড উঠে গেছিল প্রায়। Slow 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 slow. ভাই সাব মালবাহী ট্রাক, এই জন্যই তো ওভারটেক দেওয়া যাইতেছে না। ভাই প্রাইভেট কার জোরে টান দে। কিরে এই প্রাইভেট কারে মনে হয় পাওয়ার নাই। সবাই আবার ডান পাশে ঢুকে গে। স্লো ওই এম ও রে ভাই সাব আবার ঢুকে গেছে। স্লো। কি হয়েছে রে? ও সামনে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। চলেন আমরা দেখি ভাই বের হওয়া যাইব। ভাই পুলিশ তুমি আস্তে টান দিও না, আমারে যাইতে দাও। এখানে সারাদিন দাঁড়ায় থাকলো এদের। ভাই সাব কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট না হইছে। পুরা বাস গাড়িটারে উল্টা মুল্টা ফালায় মাটির ভিতরে ঘাইরা গেছে গা ট্রাক। সোহাগ অলরেডি 170 উঠায় ফেলাইছি। দেখা যাক কত উঠাইতে পারি। ভালো রাস্তা খোদাই করে কাজ চালাইতেছে। এই ভাই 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 সাব, ও ভাই সাব, সি ভাই কই ঢুকাই দিছি, এটা কোনো কাজ হইলো? ভাই দুঃখিত ভাই, কই ঢুকাইছি। আয় হায় ভাই, না ভাই এটা কোনো কাজ হইলো না। ব্যাক করে এখান থেকে বের হয়ে যায়। এই জন্য ভাই সিনেমেটিক ভিউটা নিতে মন চায় না, কিন্তু সিনেমেটিক ভিউটা দেখতে ভালো লাগে এই আর কি। হ্যাঁ বেটা আসতে।